থাম্বনেল দেখে নিশ্চয়ই ভাবছেন যে হচ্ছেটা কি। হ্যাঁ, এটাই সেই কুল গাছ, যে কুল গাছতে প্রচুর ফল ধরেছিল আর আপনাদের সাথে সেই ভিডিও আমি শেয়ারও করেছিলাম। ফল হারভেস্ট করেছি অনেক দিন হয়ে গেছে, কিন্তু গাছটার এখনও পর্যন্ত কাটাই ছাঁটাই করা হয়নি। নেক্সট ইয়ারে ভালো ফল পেতে গেলে কাটাই ছাঁটাই কিন্তু করতেই হবে। তাই আজ গাছেতে দেবো কিছুটা খাবার আর করব ডাল ছাঁটাই। কাটিংয়ের অস্ত্র নিয়ে আমি কিন্তু রেডি, তোমরা সবাই রেডি তো? মোটা মোটা ডালগুলোকে কাটার জন্য করাত আর সরু সরু ডালগুলোর জন্য প্রোনার। কুল গাছের ফলন হওয়ার পরেই গাছগুলোকে কিন্তু একদম গোড়া থেকে কেটে ফেলতে হয়, সোজাসুজি হার্ড প্রুনিং। কতখানি উপর থেকে কাটছিস সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবে। একই রকমভাবে সমস্ত ডালগুলোকেই কিন্তু কেটে ফেলতে হবে। এই ছোট্ট ছোট্ট যে বার্ডগুলো দেখতে পাচ্ছ, এই বার্ড থেকেই কিন্তু নতুন করে আবার ডাল বেরোবে। কাটা জায়গাগুলো থেকে যাতে কোনো রকমের সংক্রমণ না হয় তার জন্য নিয়ে নেবো ফাঙ্গিসাইড। তোমরা শুকনোভাবেও লাগাতে পারো, আমি এখানে একটা লেই বানিয়ে নিচ্ছি। এবার ডালের প্রত্যেকটা কাটা জায়গাতে এই লেইটা ভালো করে মাখিয়ে দেবো। গাছকে খাবার দিতে হবে, তাই গোড়াটা ভালো করে পরিষ্কার করাটা কিন্তু ভীষণ দরকার। গোড়া থেকে সমস্ত আগাছাগুলোকে তুলে একদম গোড়াটাকে পরিষ্কার করে ফেলতে হবে। এবার যাদের যাদের গাছের গোড়ায় মাটি কম আছে তারা মাটি দেবে, আর যাদের টব মাটিতে পুরোপুরি ভর্তি আছে তারা গাছের গোড়ায় খাবার দেবে। আমার এই কুল গাছটার টবেতে মাটির পরিমাণ কিন্তু অনেক কম ছিল, তাই আমি এতে পাতা সার ও পোলট্রি সার মিশ্রিত মাটি ব্যবহার করেছি। তোমাদের হাতের কাছে যে জৈব সারটাই পাবে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। এবার গাছের মাটিগুলোকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর টব ভরে দিতে হবে জল, তাহলেই কুল গাছের পরিচর্যা কিন্তু মোটামুটি কমপ্লিট। মাত্র সাত দিন পর থেকেই নতুন নতুন কচি পাতা বেরোতে শুরু করে দিয়েছে, আর এর সাথেই এগিয়ে আসছে বিপদের হাতছানি। কিন্তু চিন্তা করো না, সেই বিপদ থেকে বাঁচার জন্য এবার কিন্তু স্প্রে করতে হবে জৈব কীটনাশক কাকা আর জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি। ডোজটা তো তোমরা প্রত্যেকেই জানো। দুটো জিনিসকে মিশিয়ে সকালে অথবা বিকালে সূর্য ওঠার আগে অথবা পরে একবার স্প্রে করলেই হলো। কিন্তু স্প্রে করার পাঁচ ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই স্প্রে কোনো কাজেই আসবে না, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আবার স্প্রে করতে হবে। তাই বলছি একটু ভেবেচিন্তে দেখে শুনে স্প্রেটা করাটাই ভালো। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আসছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।